বারোশো শতাব্দীর মধ্যভাগ মধ্য এশিয়া জুড়ে তখন রাজত্বের জন্য চলছে রক্তক্ষয়ী লড়াই। আফগানিস্তানের পাহাড়ি প্রদেশে জন্ম নেয় এক বালক, যিনি পরবর্তীতে ভারতীয় উপমহাদেশের ইতিহাস পাল্টে দেবেন। তার নাম ইখতিয়ার_উদ্দিন_মুহাম্মদ_বিন_বখতিয়ার খলজি। তিনি জন্মেছিলেন খলজি বা গিলজি গোত্রে, যা ছিল আফগানিস্তানের তুর্কি বংশোদ্ভূত মুসলিম জাতিগোষ্ঠী। শৈশব থেকেই বখতিয়ার খলজি ছিলেন সাহসী, বুদ্ধিমান ও যুদ্ধ কৌশলে পারদর্শী। তবে অভিজাত বংশের সন্তান হলেও ভাগ্য তার প্রতি সদয় ছিল না। সামান্য এক সৈনিক হিসেবেই শুরু করতে হয় তার জীবনযাত্রা। জীবনের নতুন দিগন্ত খুঁজতে তিনি চলে আসেন ভারত উপমহাদেশে। যোগ দেন গুরিদ সাম্রাজ্যের সেনাবাহিনীতে। সেখানেই ধীরে ধীরে নিজের দক্ষতা ও সাহস, নেতৃত্ব গুণে নজর কাড়েন সকলের। প্রথম অভিযানেই তিনি জয় করেন বিহারের বিখ্যাত নালন্দা ও বিক্রমশিলা মহাবিশ্ববিদ্যালয়। ইতিহাস বলে এসব অভিযানে তিনি কৌশল ও সাহসের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেন। এরপর তার নজর পড়ে বাংলার দিকে, সমৃদ্ধ কিন্তু আত্মতুষ্ট রাজ্য, যেখানে তখন শাসন করেছেন রাজা লক্ষণ সেন। রাজধানী গৌড় ছিল ধনসম্পদ ও সংস্কৃতির পীঠস্থান। মাত্র সতেরো জন সৈন্যারোহী নিয়ে বারোশত চার খ্রিস্টাব্দে বখতিয়ার খিলজি গৌড়ের দিকে রওনা দেন। রাজা ও তার সৈন্যরা কিছু বুঝে ওঠার আগেই আঘাত হানে তার ঝটিকা বাহিনী। রাজার পতন ঘটে এবং ইতিহাসে লেখা হয় এক নতুন অধ্যায়, জয় বাংলা। গৌড়নগরী জয় করে বখতিয়ার খিলজি প্রতিষ্ঠা করেন বাংলা ইসলামী শাসনের ভিত্তি। প্রশাসনিক রাজধানী হিসাবে গড়ে তোলেন লখনৌতি। এখান থেকেই শুরু হয় মুসলিম বাংলার ইতিহাস। তিনি শুধু যুদ্ধজয়ী ছিলেন না, ছিলেন একজন দূরদর্শী প্রশাসক। বাংলা ইসলামী শিক্ষা, ন্যায় বিচার ও সংস্কৃতি বিস্তারের লক্ষ্যে তিনি প্রথম পদক্ষেপ নেন। জীবনের শেষ দিকে তিনি তিব্বতে অভিযান চালান, কিন্তু কঠোর আবহাওয়া ও অসুস্থতায় ভুগে তিনি ফিরে আসেন রাজমহলে। বারোশত চার সালে মৃত্যুবরণ করেন এই মহান সেনাপতি। ধারণা করা হয় তার সমাধি আজও রয়েছে রাজমহলের নিকটবর্তী এলাকায়। ইতিহাস তাকে শুধু এক বিজেতা নয়, বরং এক নতুন যুগের সূচনাকারী হিসেবে চিনে, যার হাত ধরে শুরু হয়েছিল বাংলায় মুসলিম অধ্যায়।